হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই গরমের সময় আপনারা কিভাবে কবুতরকে যত্ন নেবেন সেই সম্পর্কে। আমি আপনাদের 3 থেকে 4টি জিনিস বলবো বা এই কাজগুলো আপনারা করলে আপনার কবুতর এই গরমের সময় 100% সুস্থ থাকবে। তো ভিউয়ার্স, চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনাদের সর্বপ্রথম লক্ষ্য করতে হবে কবুতর যে স্থানে থাকবে বা কবুতরের খাঁচাটা যে স্থানে আছে আপনাদের, বা কবুতরের যেখানে থাকে, মানে আর কি কবুতর যেখানে থাকে সেই স্থানটা যেন একটু ঠান্ডা হয় বা সেই স্থানে যেন কবুতরের খাঁচায় সরাসরি বাতাস ঢুকতে পারে। তাহলে ভিউয়ার্স, কবুতরটি একটু শান্তি পাবে এবং কবুতরগুলো একটু ঠান্ডা থাকবে বা একটু গরম তাপমাত্রা কম থাকলে কবুতরগুলো একটু সুস্থ থাকবে। তারপর ভিউয়ার্স, আপনাদের যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে কবুতরকে দিনে আপনারা 4 থেকে 5 বার জল দিবেন। আপনারা ঠান্ডা জল দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু ভিউয়ার্স আপনারা ফ্রিজের জলটি না দেওয়াই কবুতরকে ভালো। সরাসরি ঠান্ডা ফ্রিজের জল না দেওয়াই ভালো। কবুতরকে ফিল্টারের জল বা টিউবওয়েলের জল কবুতরকে দিবেন 4 থেকে 5 বার। তারপর ভিউয়ার্স, কবুতরকে আপনারা একদিন অন্তর অন্তর বা একদিন পর পর বা 2 দিন পর পর আপনারা কবুতরকে একটি স্যালাইন দিবেন। তারপর ভিউয়ার্স, আপনাদের যে কবুতরগুলো সেই কবুতরগুলোকে আপনারা তেল জাতীয় যে খাবারগুলো আছে, যেমন গম বা বাজরা বা সূর্যমুখীর বীজ, এই যে সমস্ত খাবার বা সরিষা, শীতকালীন যে সমস্ত খাবার বা শীতের সময় কবুতরকে দিলে কবুতরের শরীরটা বা গঠনটা ভালো হয়, এই সমস্ত তেল জাতীয় খাবার আপনারা কবুতরকে গরমের সময় দেবেন না। আপনারা চেষ্টা করবেন একটু শুষ্ক জাতীয় বা শুকনো জাতীয় খাবার বা ধান বা এই সমস্ত খাবার আপনারা কবুতরকে দেওয়ার চেষ্টা করবেন। এবং সর্বশেষ আপনাদের কবুতরকে আপনারা একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন, ঠান্ডা আবহাওয়ার মধ্যে রাখার চেষ্টা করবেন। তাহলেই এই গরমে আপনার কবুতর অনেক ভালো থাকবে, সুন্দর থাকবে এবং আপনার কবুতরে কোনো ধরনের কোনো সমস্যা দেখা দেবে না। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই গরমের সময় আপনাদের কবুতরকে কিভাবে আপনারা যত্ন নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy লফটের পক্ষ থেকে।